বর্তমান আধুনিক বিজ্ঞানের যুগে কুসংস্কার বিশ্বাস করা লোক খুবই কমই পাওয়া যাবে, কিন্তু আগের যুগে মানুষ নানা কুসংস্কারে বিশ্বাস করত এবং সে অনুযায়ী অনেক কাজ করত। এই কুসংস্কারের বশবর্তী হয়ে এমন কিছু কাজ করত যা খুবই বিজ্ঞানসম্মত, কিন্তু তারা এই ব্যাপারে কিছুই জানতো না, কিন্তু ফল লাভ করত সঠিকভাবে। এই ধরনের দুটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে আসুন। নাম্বার এক, অনেক দিন আগের কথা, তখন কলেরা রোগ অনেক লোক মারা যেত। অনেক সময় এটা মহামারী আকারে ছড়িয়ে পড়তো। দেখা যেত কোনো এক বাড়িতে কলেরা হলে তা ওই বাড়ির বাম বা ডান পাশের বাড়িগুলোতে ছড়িয়ে পড়তো, কিন্তু অপর পাশের বাড়িতে লোকদের কিছুই হতো না। এই জন্য তখনকার লোকদের কুসংস্কার ছিল যে এই কলেরার জন্য দায়ী এক চক্ষু কানা বুড়ি। সেই বুড়ি শুধু একদিকে দেখতে পারে, অন্যদিকে দেখতে পারে না। তারা বিশ্বাস করত বুড়ির যদি ওই চোখ কানা করে দেওয়া যায় তবে তারা আর কলেরা হবে না। এজন্য তারা লোহার রড বা ওই জাতীয় কিছু খুব উত্তপ্ত করে পানির কলসের মধ্যে ডুবিয়ে রাখত। এরপর দেখা যেত কলেরা আর কারো হতো না। তারা তখন ভাবত বুড়ির এক চোখ কানা করে দেওয়াতে কলেরা আর হচ্ছে না। বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। আমরা জানি কলেরা হচ্ছে পানিবাহিত জীবাণু ঘটিত একটি রোগ। কলেরা জীবাণু মিশ্রিত পানি পান করলে কলেরা হবে। আগের দিনে মানুষের পানির মাধ্যমে কলেরা ছড়াতো। আর যখন তারা বুড়ির চোখ কানা করার জন্য লোহা উত্তপ্ত করে পানিতে ডুবিয়ে রাখত, তখন তাপে পানির কলেরার জীবাণুগুলো ধ্বংস হয়ে যেত, ফলে আর কলেরা হতো না। এর জন্য পানি ফুটিয়ে পান করার জন্য বলা হয়। দুই, আমরা সবাই ধোপারই কী কাজ তা জানি। আগের দিনে ধোপারা কাপড় কাচার পর ধোয়ার জন্য পুকুরে বা খাল বিলে যেত। সেখানে পানিতে খোলা জায়গায় কাপড় না ধুয়ে যেখানে কচুরিপানা আছে সেখানে কচুরিপানা সরিয়ে কাপড় ধুত। তারা এটা করতো তা বলতে পারতো না, যা ছিল অনেকটা কুসংস্কারের মতোই। কিন্তু দেখা যেত কাপড় সেই পানিতে খুব ভালো পরিষ্কার হতো। বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। পানি দুই প্রকার, যথা মৃদু পানি ও খর পানি। মৃদু পানিতে কাপড় ভালো পরিষ্কার হয় আর খর পানিতে কাপড় ভালো পরিষ্কার হয় না এবং প্রচুর সাবানের অপচয় হয়। পুকুরের পানির খোলা জায়গার পানি তুলনায় কচুরিপানার নিচের পানি খরতা অনেক কম। এর কারণ হলো কচুরিপানার নিচের অংশের যে কালো দাড়ির মতো অংশ থাকে তা পানিতে খরতার জন্য দায়ী যে সকল লবণ বা পদার্থ দ্রবীভূত থাকে তা অনেকটা ছেঁকে ফেলে, ফলে এই অংশের পানির খরতা খুব কম হয়। এর জন্য ওই পানিতে কাপড় বেশি পরিষ্কার হতো।